নবদ্বীপের লাল ক্ষীর দইয়ের কথা সবাই জানে, আজকে সেটাই তৈরি করছি, কিন্তু আমি কোনো রকম ভাপাবো না, তাই একটু সময় লাগবে, মানে সারা রাত আমি এইভাবেই জমিয়ে রেখে দেবো। আপনারা চাইলে একই প্রসেসে শেষে ভাপিয়ে নিতে পারেন দশ মিনিট মতো। তার জন্য দুধ নিয়েছি, দুধটা আগে খুব ভালোভাবে জাল দিয়ে নিয়েছি, এবারও ভালো করে জাল দিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি দুধের মধ্যে স্বাদ অনুযায়ী চিনি। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা কম বেশি করে নেবেন। আমি অবশ্য খুব একটা মিষ্টি এর মধ্যে দিচ্ছি না। এবার খুব ভালো করে জাল দিয়ে নেব চিনিটা যতক্ষণ না না গলছে। আর চিনি দেওয়ার পরে দুধটা একটু পাতলা হয়ে যায়, তাই একটু ভালো করেই জাল দিয়ে নিতে হবে। মিডিয়াম আঁচে প্রায় পাঁচ মিনিট মতো জাল দিয়ে নেব, যাতে দুধটা না উতলে পড়ে। এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে দইটা ভালো বসেও আর খেতেও বেশ স্বাদের হয়।
এখানে ছোটো চামচের প্রায় চার থেকে পাঁচ চামচ গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে জাল দিয়ে গ্যাস বন্ধ করে দিয়েছি। আবারও গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটার জন্যই লাল কালারটা আসবে। অনবরত খুন্তি দিয়ে চিনিটা গলিয়ে নেব যেন পুড়ে না যায়।
এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে করা আছে। আস্তে আস্তে চিনিটা গলতে শুরু করে দিয়েছে আর লাল রঙটাও ধরতে শুরু করে দিয়েছে। অনবরত খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে যাব। পুড়ে গেলে একটা পোড়া গন্ধ আসবে আর রঙটাও ভালো আসবে না। খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার জাল দিয়ে রাখা দুধটা এই চিনির মধ্যে দিয়ে দেবো। চিনির মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ মতো জাল দিয়ে নিচ্ছি। আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি গ্যাস বন্ধ করে নেব। কিছুক্ষণ মতো জাল দিয়ে নিচ্ছি। যত সুন্দর জাল দেওয়া যাবে, দুধ যত সুন্দর গাঢ় হবে, দই কিন্তু তত সুন্দর জমবে। এবার যেই পাত্রে আমি দই জমাবো সেই পাত্রে এক চামচ মতো ফ্যাটানো টক দই দিয়ে সম্পূর্ণ পাত্রটা খুব ভালো করে দই দিয়ে মাখিয়ে নিলাম। আমি তো আজকে স্টিলের পাত্রে দই বসাচ্ছি, আপনারা চাইলে মাটির কিংবা চীনা মাটির পাত্রেও একই প্রসেসে দইটা জমাতে পারেন। এবার হাত ছুঁয়ে দেখলাম যে উষ্ণ গরম আছে দুধটা। এবার দিয়ে দিলাম দুধ, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ ফ্যাটানো টক দই দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে দই জমাতে চান, সেক্ষেত্রে এই পাত্রটা কড়াইয়ের মধ্যে গরম জল দিয়ে মিডিয়াম আঁচে পনেরো থেকে কুড়ি মিনিট মতো ভাপিয়ে নেবেন, তাহলেই খুব সুন্দর দই জমবে। এবার একটা টিফিন বক্সে একটা মোটা কাপড় নিয়েছি, তার মধ্যে দইয়ের বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সারা রাত রেখে দিয়েছিলাম। পরের দিন সকালে আমি টিফিন বক্সটা একটা গরম জায়গা থেকে বার করে দইটা তুলে দেখাচ্ছি কত সুন্দর জমেছে। এক ফোঁটাও কিন্তু জল উঠে আসেনি, একদম দানা দানা ক্ষীর দই জমে গেছে। তাহলে কেমন লাগলো আজকের ক্ষীর দইয়ের রেসিপিটা অবশ্যই জানাবেন। আশা করছি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই এইভাবে একদিন বাড়িতে লাল ক্ষীর দই বানিয়ে খেতে পারেন।